যারা চিন্তা করেন প্রচুর বৃষ্টির মধ্যে কিভাবে উড়োজাহাজ আকাশে উড়ে, আসলে উড়োজাহাজ ওঠার জন্য বৃষ্টি কোনো সমস্যাই না। সমস্যা হলো আপনার বজ্রপাত, সাথে যদি প্রচন্ড বাতাস থাকে তাহলে উড়োজাহাজ আকাশে উঠতে পারে না। দেখুন কত স্মুথলি ইউএস বাংলার বিএস ওয়ান জিরো টু ফ্লাইটটা আকাশে উড়ে যাবে এখন। দেখেন কি সুন্দর করে দেখা যাচ্ছে, কি চমৎকার ভাবে উড়বে বিএস ওয়ান জিরো টু। প্রচুর বৃষ্টি হচ্ছে, ফ্লাইট আকাশে উড়ার জন্য কোনো সমস্যাই না। সমস্যা হলো বজ্রপাত, সাথে যদি প্রচুর বাতাস থাকে তাহলে ফ্লাইট ঢিলা হয় বা ফ্লাইট তখন উড়ে না। বাট বৃষ্টি প্রচুর পড়লে কোনো সমস্যা নেই, ফ্লাইট আকাশে উঠতে পারে। সেটাই দেখাবো আপনাদেরকে, সাথে থাকে। ওই যে দেখা যাচ্ছে প্রচন্ড স্পিড আসতেছে, এই যে আসলে বৃষ্টি যত জোরেই পড়ুক কোনো সমস্যাই নেই। যে কি সুন্দর করে স্মুথলি উঠে গেছে গা। প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু। U S Bangla one zero two B S one zero two কি চমৎকার ভাবে উড়ে গেছে আকাশের সাথে, দেখেন কি চমৎকার দেখা যাচ্ছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা নতুন তারা অবশ্যই আমার আইডিটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মেঘলা আকাশ, ভেঙে ভেঙে আসতেছে বৃষ্টি, পুরো আকাশটাই যেন ভাঙে পড়ে যাবে, বৃষ্টিতে ভরে যাবে পুরো এলাকা। সেই রাতে তিনটা থেকে পড়তেছে, এখন অব্দি পড়েই যাচ্ছে, থামাথামির কোনো নামই নেই, বৃষ্টি পড়তেই আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে আমার এলাকা পতেঙ্গায়, প্রচুর বৃষ্টি হচ্ছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা। বিজয়নগর সরকারি স্কুল, পানির ট্যাঙ্কি, গাছগাছালি, চমৎকার বৃষ্টির মধ্যে সেই বৃষ্টি পড়ার, চারদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। ট্যাক্সি ওয়ে বেস, প্রচুর বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি। আর এটা হলো আকাশ, প্রচুর মেঘ, প্রচুর বৃষ্টি হচ্ছে। সেহেতু সে আজকে উল্টা দিক থেকে উঠতেছে। কি চমৎকার ভাবে বৃষ্টির মধ্যে যে কি চমৎকার করে আকাশে উড়ে গেল গা, কি চমৎকার ভাবে আমার চোখের সামনে দিয়ে উড়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মেঘের মধ্যে এখন হারাই যাবে, এখন মেঘের মধ্যে হারাই যাবে, এ হারাই গেছে মেঘের মধ্যে। আপনারাও ঠিক আমাকে এভাবেই ফলো করে দিয়েন, ভালো লাগে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।